মনে রাগ, ঘরের মধ্যে পরিবারের মধ্যে অনেক রকমের সমস্যা হতে পারে। আপনারা যতজন শুনছেন সবাই মন দিয়ে শুনবেন, যারা লাইভ শুনছেন তাদেরকেও বলছি, ঘরের মধ্যে সমস্যা অনেক রকমের হতে পারে, জীবনের সমস্যা অনেক রকম হতে পারে। প্রত্যেক সমস্যার সমাধান মৃত্যু নয়। আপনি মরে গেলেন, আপনি ভাবলেন যে সমস্যার সমাধান হয়ে গেল, আপনি মরে গেলেন, আপনার জীবন আপনি নষ্ট করে দিলেন। মনে রাখবেন, আপনি থাকলেও কার ফারাক পড়ছে না, আপনি না থাকলেও কার ফারাক পড়বে না। সংসার যেমন চলছিল তেমনই চলবে, আপনি চলে গেলেও কোনো ফারাক পড়বে না। কিন্তু মনে রাখবেন, আপনার জীবনের যে কিছু সময় ছিল সেটাকে আপনি নষ্ট করে ফেলেন। ঈশ্বরের দ্বারা প্রদত্ত এই দেহ দ্বারা ভগবান যে আপনাকে মুক্তির জন্য একটি রাস্তা দিয়েছিল, সেই রাস্তাটাকে আপনি বন্ধ করে দিলেন। এই শরীর হলো রক্ত মাংসের পিণ্ড, এই পিণ্ড কোনো